আচ্ছা এখন আমার আল্লাহরুল আলমিন পাক কালাম শরীফের মধ্যে ইন্না একটা না সেই সুরার মধ্যে এই রাতটাকে আলফ সাহার হাজার মাসের চেয়ে উত্তম বলেছে এখন প্রশ্ন হচ্ছে আমার আল্লাহ এই রাত আমাদেরকে কেন দিলেন এই রাত আমাদেরকে কেন দিলেন আমার নবী সাল্লাহ আলিহি ওসাল্লামের দরবারে তখন জানানো হয়েছে আমার নবীকে বন ইসরা বা পূর্ব যুগের উম্মদদের বয়স আম্বিয়া ইকরামের বয়স আমার নবী একটু মনক্ষুণ্ণ করেছেন আন্না রসুল্লাহ সাল্লাহ ওরা আনার আন্নাস যখন পূর্ববর্তী যুগের উম্মদদের বয়সের কথা বলা হয়েছে আমার নবীর মনে একটা খারাপ তো লাগার কথা আমরা ষাট সত্তর বছরের অবস্থা ডাই আর তারা কেউ আটশো কেউ সাতশো কেউ পাঁচশো মন তো একটু খারাপ লাগবে আমার নবী সাল্লাহ আলহি ওসাল্লামের এই মনোবেদনাকে প্রশমিত করার জন্য হয় আমার আল্লাহ পুরা লাইলা তুল কদর দান করে দিয়েছেন হাবিব আপনার উন্মতকে হাজার বছর বাঁচতে হবে না এই একটা রাত হাজার মাসের চেয়ে উত্তম আলফে সাহাব আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের চাওয়া পাওয়া কি আল্লাহ রবুল আলমী এত গুরুত্ব দান করেন এই রাত কেন দেওয়া হয়েছে তোর মধ্যে এই এই যে এখন যে কথাটা বললাম প্রায় সমস্ত মুফাসির যার যার তফসির গ্রন্থের মধ্যে এই রায় এনেছেন যে আমার নবী সাল্লাহ আলহি ওসাল্লামের স্বার্থে আমার নবীর ওসিলাই মাওলাই করি মোহাম্মদ মোহাম্মদীকে এই গিফট দান করেছেন এর পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাহ আলহি ওসাল্লাম সবে কদরের ব্যাপারে আমার নবী সাল্লাহ আলহি ওসাল্লাম হাদিস শরীফের মধ্যে এর সাথ করেছেন যে যেই ব্যক্তি সবে কদরকে মান কামা লাইলাতুল কদরে ঈমানা ওয়া ইহতিসাবান গুফির আলাইহি মা তাকদ্দামা মিন যামবি যেই ব্যক্তি সওয়াবের আশায় আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি অর্জনের স্বার্থে লাইলাতুল কদর লাইলাতুল কদরকে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করবেন সেই ব্যক্তির পূর্ববর্তী দিনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেবেন মানে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে আল্লাহর ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ব্লেসিংসে টাইটুম্বুর করে দিয়েছে এর পরবর্তীতে আমার নবী করেছেন যে ব্যক্তি রমজান থেকে গুলো এভাবে আল্লাহ ব্লেসিংস দান করেছেন আমি এই কদর সম্পর্কে এই বলার একটা মূল কারণ হচ্ছে আমার মূল বিষয় এখনো হলি নাই এটা হচ্ছে আমার মেয়ে এ দেখেন আমি বলি না আপনাদেরকে সব সময় ঝগড়া জাতি পারস্পরিক মারামারি এখানে গেলেন একজনের সাথে ধাক্কা দাক্কি চিল্লাপাল্লা এই সমস্ত ঝগড়া জাতির কারণে কত বড় বড় নিয়ামত আল্লাহ জমিন থেকে তুলে ফেলেছেন কি জানেন এই কথা কাটাকাটির কারণে সবে কদরকে আমার নবী ফিক্স করে যান নাই নতুবা আমার নবী বের হয়েছে একবার মসজিদ পাক থেকে সবে কদর সম্পর্কে মানুষকে জানিয়ে দেওয়ার জন্য কখন সবে কদর বাইরে দুইজন সাহাবী তর্কাতর্কি করতেছিলেন ওই তর্কাতর্কি দেখে আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আর জানান দেন নাই এবং আমরা হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে খরাজান নবী ওইটা বুখারি শরীফের বোখারি শরীফে এবার خر নবী النبی صلی اللہ علیہ وسلم الیخبر بليله القدر فطلع رجلان من المسلمین من দুইজন সাহাবা کرامের মাঝখানে আমি দুইজন সাহাবির নাম আপনাদেরকে বলতেছি না আবার আপনারা মনের মধ্যে আর এই দুইজন সাহাবী পরস্পর বাগবিতণ্ডা করতেছিলেন আমার নবী বের হয়েছেন یخبر বিলাইলা القدر তাদেরকে লাইলাতুল কদর এর সংবাদ দেওয়ার জন্য যে অমুক তারিখ অমুক খনে লাইলাতুল কদর সংগঠিত হবে بی আমাননবী বের হয়ে দেখলেন সাতালাহা রজুলান মিনাক মুসলিমী ফকলা খরসতুলি উফ বিন বিনা ইলাতুল খাদ্দে সতালা হা ফুলা ফুলানু সারুফে আ আমাননবী সা বাইক রামকে বলতেছেন আমি মসজিদে আমি হুদরা থেকে বের হয়েছিলাম লাইলাতুল খদ্দর সম্পর্কে বলার জন্য কিন্তু আমি বাইর হয়ে দেখি তোমাদের দুইজন কী করতেছে এটা দেখার ফলে সারুফে আ আল্লাহ লাইলাতুল খদ্দর সম্পর্কে জানানোটা আল্লাহ তুলে নিয়েছে লাইলাতুল কদর সম্পর্কে জানানোটা আল্লাহ তুলে নিয়েছেন এই জন্য পারস্পরিক তুলে নেওয়ার মুক্ত আছে আমার নবী সাল্লু আলি এটাও বলেছেন এটা তোমাদের জন্য এটা এখানে তোমাদের মঙ্গল নিহিত কেন হায় হায় অনেক ধরনের কথা আছে লাইলাতুল কদর যদি বলেও দিত ধরেন কদর ওই দিন অসুস্থ হয়ে গেলেন মানুষ পাগল হয়ে যেত আমার নবী সাল্লাহু ওয়াসাল্লাম আল্লাহ রবুল আলমিন আমার নবীর মাধ্যমে লাইলাতুল কদর বলেছে আখেরই দশ দিনে ভেজর রাত পুরা বছরও বলতে পারতো পুরা রমজান মাস ব্যাপী বলতে পারত কিন্তু বলেছে আখেরই দশ দিনে ভেজর রাত তো আখেরই দশ দিনের বেজর রাতের মধ্যে আবার আমার নবীর ইঙ্গিত বেশি আমরা যেদিন পালন করি সেই দিন ছাব্বিশ তারিখ দিবাগত রাত যেটা সাতাশ তারিখের রাত পুরা মুসলিম বিশ্বের মধ্যে লাইলাতুল কদর ওই রাতেই পালিত হয় আমার নবী সাল্লাম রায়াতুল কদর সম্পর্কে মানে কখন লাইলাতুল কদর এটা নিয়ে দুইটা অভিমত বেশিরভাগ উলামাইকরাম যেটা হাদিসে পাকের মধ্যে এসেছে যে আখের শেষ দশ দিনের ভেজর রাত আরেকটা অভিমত হচ্ছে ছাব্বিশ তারিখ দিবাগত রাত ছাব্বিশ তারিখ দিবাগত রাতের উপরে ইমাম রাজি উনার তফসিরে কবিরের মধ্যে অসংখ্য বর্ণনা এনেছেন বিভিন্নভাবে ওখানে ইনডাইরেক্ট ডিভাইন ইঙ্গিত রয়েছে যে এটা সাতাইশ তারিখে রাতেই এবং কিছু রেওয়ায়তের মধ্যে আমার নবী সাল্লাহ আলাইসালাম এরশাদ করেছেন ছাব্বিশ তারিখ দিবাগত রাত সেই কারণে উম্মতে মুসলিমা বেশিরভাগ ক্ষেত্রে ছাব্বিশ তারিখ দিবাগত রাতকে লাইলাতুল কদরের জন্য পালন করে এই ছাড়াও আমার নবী সাল্লাহ আলহি ওসাল্লামের মধ্যে আমি আল্লাহ সাল্লাহ আল্লাহ সঈদিনা মোহাম্মদিন আপনি দেখেন এক হায় আমার নবীর দরবারে আসছেন আসার করে বলতেছে ইন্নাল ইবাদিয়াকুম হুজুর আমি তো ওই গ্রামের মধ্যে একদম বিরান মরভূমি হয়তো ফার্ম হাউস টার্ম হাউস আছে আমি ওখানে থাকি আর রাসূলুল্লাহ তখন মসজিদে আমার থেকে দূর হুজুর আমি নামাজ দো ওখানে পড়ি তো হুজুর আমাকে একটু যদি বিলাইলাতি আনজালা ইলাহা আল মজিদ যদি আপনি আমাকে বলতেন একটা রাতের কথা যেই রাতে আমি মসজিদে নববীর মধ্যে এসে নামাজ দও উনি ইঙ্গিত করতেছেন লাইলা তুল কদরের দিকে তা আমার নবী ফকল আনজি লাইলা সালাস ওয়া ইশরিন তুমি একটা কাজ করিও তেইশ তারিখ আসি মসজিদের মধ্যে তো কানা উনি কি করতেন উনি তেইশ তারিখ মসজিদে নববীতে আসতেন মসজিদে নববীর মধ্যে ঢুকতেন ইজা সল্লাল আসর ফালা ইয়াখরুজু ইল্লা লিহাজাহাত্তা ইউসাল্লিয়া সুবহ আসরের নামাজ পড়ে ঢুকতেন কোন হাজত পাতে মসজিদে নবী থেকে বের হতেন না এরপরে ফজরের নামাজ পড়তেন ফাইজা সাল্লা যখন ফজরের নামাজ পড়তেন তো উনি ওনার ছেলে ওনার জন্য ওই ওনার যে বাহন সেটাকে মসজিদে নবীর বাইরে আনত ফাজালা সাহা উনি ফজরের নামাজ পড়ে মসজিদে নববী থেকে বের হয়ে যেত তাহলে ওনার লাইলাতুল ফাদার আমার নবী তেইশ তারিখ ঠিক করে দিয়েছে হ্যাঁ সেই কারণে অনেক ওলামা ইকরাম বলেছে লাইলাতুল ফাদার এক একজনের জন্য এক এক রাতেও হতে পারে যাই হোক আমরা ওদিকে না যাবো জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য তো মেইনলি দুইটা অভিমত পাওয়া যাচ্ছে একটা হচ্ছে যেটা আমরা বেজর রাতে আর একটা হচ্ছে ছাব্বিশ তারিখ দিবাগত রাত যেটা আমরা পালন করি সেটা সেটার ব্যাপারে অসংখ্য ওলামা ইকরাম আবদুল্লাহ ইবিন আব্বাস ইমাম আউজাহির অভিমত অসংখ্য ওলামা ইকরামের রবিমত এরপরে এটার মধ্যে কিছু হাদিস শরীফ আনা হয়েছে যেটার মাধ্যমে স্পষ্ট ইঙ্গিত আছে যে লাইলাতুল কদর ছাব্বিশ তারিখ দিবাগত রাত কিন্তু আমরা ছাব্বিশ তারিখ দিবাগত আমরা যারা পারি সবার পক্ষে কি সম্ভব আমরা ভালো করে পাঞ্জা গানা নামাজ পড়ি আমাদের এখানে আমাদের কিছু ভাই আছে বোধ কাবিল ভাই আমরা মানুষের সাথে ডিল করি আমরা বুঝি মানুষ পাঞ্জা গানা নামাজ পড়তে আসেন আপনি তাদেরকে যদি বলেন ভাই প্রত্যেক বেশ জোটাতে তার এগুলো তার চেয়ে ভাই তুমি শুইও না অন্তত ছাব্বিশ তারিখ হইলেও জায়গা থাকো ছাব্বিশ তারিখ হইলেও সবাইকে বলতে হয় এখানে আমাদের অসংখ্য ভাই আছে ওনারা প্রত্যেক রাতে তাহাজ করেন ওনাদের জন্য ছাব্বিশ তারিখ সাতিশ তারিখ কোন দরকার নাই আমার নবী সাল্লাহাম ও অ্যাক্সিডেন্ট বান্দাদের উন্মতের চিন্তা করতেছে না তা আমার নবী আমাদের চিন্তা করতেছে যে পাগলাই আরে যদি না বলি তো ঘুমাই ঠিক আছে না তো অন্তত একদিন হইলে আই আই বেটা তাই একটু তারা একটু কোন রকম লাইলাতুল কদর থেকে যেন বঞ্চিত না হয় আমার নবী সাল্লাহ জটিল করে দেন নাই দিনটাকে বড় ইজি করে দিয়েছেন দিনটাকে

ঠিক আছে আর দুই মিনিট পর পর একদম তোবার নামাজ পড়িস তোবার নামাজ পড়লে কি হবে কালকে গুণা করছিস এটা আজকে সো দেখলে বুঝতেও পারবে না যে তুই গুণা করছিস এই আন্দাজে আল্লাহ রব আলিন আমাদের উপর দয়া করেছেন তো সবাই কদরের মধ্যে আপনারা আমরা যেহেতু এখানে ছাব্বিশ তারিখ খতমে কোরআন হবে মোটামুটি রাতে একটা দীর্ঘ সময় আছে আপনারা যেটা করবেন যে আগ থেকে একটু প্ল্যান করে ফেললে প্ল্যান করলে আল্লাহ বরকত দান করে যদি প্ল্যান ছাড়া শুধু গাড়ি তুলছেন ফুঁ করে নিয়ে যাইতেছেন এরকম না গাড়ি তুলছেন গাড়ি গরম করতে হয় গাড়ি গরম করতে আসতে দিবে আপনি একটা চার্ট করে ফেলে কতক্ষণ কোরআন শরীফ করবেন কতক্ষণ জিকির করবেন কতক্ষণ আহ সালাদ তাহাজ্দুদ আদায় করবেন তাহাজ্দুটার জন্য একটা লম্বা সময় নেন এক ঘন্টা সময় নেন মিনিমাম তাহাজ্জুতের জন্য প্রত্যেক দুই রাখাত পর পরে আপনারা যখন বসবেন ধরেন প্রথমে সুভায়ানল্লাহ হামদুলিল্লাহওয়ালা ইলাহ ইল্লাহ আল্লাহ আকবাদ বলা হাউলা পূত্তিল্লা বিল্লাহ আজি এটা একশোবার করলেন

আবার ওই আমাদের কিছু ভাই আছে সিলেক্ট করতে বললে ফুস করে তুলে আলি ফলাম মিম যা আলি কাল কিতাব পর্যন্ত পড়ে শেষ তারপরে সুরা ইয়াসিন করে বসে না কোরআন শরীফ করে কোরআন শরীফ ধরেন পাঁচ পাড়া পড়লেন নির্দিষ্ট এক ঘন্টার মধ্যে বড় বড় সুরাগুলা পড়লেন একটা ঘন্টা এটা একটা ঠিক করে নেবেন যে অমুক সময়ের মধ্যে ইয়াসিন রহমান বলতে গুলা পড়বো আর একটা সময় কোরআন শরীফ পড়বো কোরআন শরীফ পড়া এবং কোরআন শরীফের সৌপথে যখন বসবেন যেমন যেন তেন করে বসে যায় সোফার মধ্যে এমনি করে ডাক্তার বসলেন না কোরআন শরীফ নিয়ে যখন বসবেন ভদ্রতার সাথে নম্রতার সাথে আদবের সাথে অজুর সাথে বসবেন তারপরে এটা মাথায় রাখবেন যে আল্লাহ কোরআন শরীফের সাথে বসা মানে আল্লাহর সৌবতে বসা আল্লাহর সৌবতে বসা ফ্রেশনেস অনুভব করবেন রিল্যাক্সড হয়ে যাবেন কোরআন শরীফ যদি বা আদব করেন আপনি রিল্যাক্সড হয়ে যাবেন যেটা করবেন আপনার ভিতরে আল্লাহ যে সুর দান করেছেন সেই সুর দিয়ে পড়বেন কোরআন শরীফ পড়ানি লাগবে আমি পড়বো আপনি আপনি নিজে নিজে এনজয় করতে হবে না অথবা আমি পড়বো আপনার সিনা কানা করে ফেলতে হবে এরকম আর যদি আপনি দ্রুত দ্রুত সুর দিয়ে পড়া যায় শেষ একটা টান দেন অন্তত আপনার ভিতরে ঘরে আশেপাশে যারা শুনতেছে তারাও যেন এনজয় করতে পারে অনেক সময় আমাদের মহিলারা কাজের জন্য করতে পারে না তো আপনি যে পড়তেছেন উনি শুনতেছেন এটা ওনার হয়ে যাবে কোরআন শরীফটাকে সুন্দর করে পড়েন ঘরের মধ্যে বাচ্চারা যেন এনজয় করে এখন তারা সুন্দর সুন্দর মিউজিক শুনে কিন্তু এখানে কোরআন শরীফ পড়তে আসলে আর যদি বাংলাদেশে নিয়ে যান তার কোরআন শরীফ করবে না বাংলাদেশে নিয়ে গেলে বাংলাদেশে আমাদের পাল্লার মেহরবানি আল্লাহ আমাদের হুফাজ দীর্ঘজীবী করুক হ্যাঁ বাংলাদেশের মধ্যে গেলে আপনি আদা মসজিদের মধ্যে তারাবিও করতে পারবেন আর এখান থেকে গেলে তো পড়তেও পারবে না এরা যে আন্দাজে যে দ্রুত গতিতে পঞ্চাশ মিনিটে শেষ করে ফেলতে হবে তারা দুনিয়া যেখানে যাবে যা এবং যে আন্দাজে পরে এটা কোন নামাজ আল্লাহ পাক এটা কেন করে কষ্ট আল্লাহ পাক জানে আল্লাহ যদি এদেরকে সোয়াব দেয় আমাদের তো কিছু করার নাই কিন্তু কথা হচ্ছে পড়ানি তো এরকম না কোরআন শরীফকে আমার নবী অসম্ভব জোর দিয়ে বলেছেন যেন মেলোডিয়াস বয়স দিয়ে কোরআন পাকে তিলাবাদ করে মেলোডিয়াস বয়স দিয়ে কারণ আপনি তো আমার অর্থ বুঝতেছেন না আল্লাহ রবুল আলমিন কালামে পাকের মধ্যে কি বলেছেন সেটা তো আপনি বুঝতেছেন না যেটা বুঝতেছেন সেটা ইন্টারন্যাশনাল মিউজিক সেটা বলে কি সুর সাউন্ডটা বুঝতেছেন এই সাউন্ডটা যদি সুন্দর হয় তো অটোমেটিক্যালি মানুষ অ্যাট্রাক্টেড হয় তখন আপনি ইমাম সাহেব দীর্ঘ করলে আপনার ভিতরে কাশি আসবে না এখন একটু জোরে করলে এদিক থেকে একজনা দেয় কাশি ওদিক থেকে একজনা দেয় কাশি বুঝছেন কাশি কাশি ভুলে যাবেন যদি কোরআন শরীফ এই যে আমাদের আপনারা যান উমরার মধ্যে আপনারা এনজয় করেন না সেখানে দীর্ঘক্ষণ কে আমল লাইন করে কেউ কেউ কাশি দিছেন ওখানে কেন এনজয় করতেছেন রুহানি একটা আহমদিনের শরীফের মকাম দা মক্কার মকাম আলাদা তুমি একটা এনজয় তো করতেছেন আপনি আমি সেই জিনিসটা বলতেছি তো তাহাজুদের জন্য আপনি আমাদের এই এখন থেকে দোয়া করবেন আল্লাহ জন্য সবাইকে সবে কদর নসিব করে আমার নবী সাল ইসলাম হাদিসে বাকের মধ্যে সবে কদরের একটা এনভায়রমেন্টাল চিত্র দিয়েছে তো সবে কদরের দিন দিনটা অনেক সুন্দর যাবে অনেক সুন্দর হবে চাঁদের আলো ফকফকা হবে খুব বেশি একেবারে সাদাও না কালো না মাঝখানে আপনি এনভায়রমেন্ট দেখলেই আপনার ভিতর থেকে বুঝতে পারবেন যে আজকে লাইলতুল করেন এরপর আপনি যখন অর্ধরাত্রিতে হাত তুলবেন দেখবেন আপনার ভিতর একটা ঝাকুনি অনুভব করতেছেন কেন যেন একটা मोहब्बत লাগতেছে ইচ্ছে করবে সিজদার মধ্যে দীর্ঘক্ষণ থাকি দেখবেন বুক ফাটা কান্না আসতেছে মনে করবেন লাইলাতুল কদর এগুলো হাদিসে পাকের পথে আমর নবী আনবারে একটা চিত্র দিয়েছেন এই লাইলাতুল কদর লাইলাতুল কদরে এই আন্দে দিনটা হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রাত মুসিব করুন মওলাই তরি মোহাম্মদ এর কাউকেushmanতো জানা আল্লাহ লাইলাতুল কদর থেকে বঞ্চিত। وما علينا الا البلاغ المبين السلام عليكم ورحمه الله و